কালকে প্রস্তুতি সভার মূল মাথাটা নিয়েছি আমি আর আলী হোসেন দস্তগীর। প্রথম আমি অনুমতি নিয়েছি আমাদের জুলধা ইউনিয়নের সাবেক সাংগঠনিক সম্পাদক ওয়াসিম সদর ভাই থেকে, ওনার অনুমতি নিয়ে তারপর আমি সভাপতি, সেক্রেটারি সবাইকে ফোন দিয়েছি, তার অনুমতি দিয়েছে, অবশ্যই করো, এটা তো ভালো কথা। তা আমার ভাই একটা কথা বলছে, আলী হোসেন দস্তগীর, মাসে দুইবার হলে যেটা প্রস্তুতি সভা করার দরকার। অনেকের কিছু ভুল আছে। আস্তে আস্তে ওয়ার্ডের আজকে সভাপতি, সাবেক জুলধা ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের সভাপতি নুরনবী বাবু, আমাদের মাঝে আরো উপস্থিত আছেন জুলধা ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের দুঃসময়ের কাণ্ডারি, যারা দুর্দিনের মধ্যে কমিটি নিয়ে ৭ নং ওয়ার্ডকে হাল ধরেছে, আমাদের আব্দুল বাবু আছে, আরও এখানে আছে, হয়তো কেউ কাজের কারণে আসতে পারে নাই। তো সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আজকে মূল লক্ষ্য হচ্ছে, যেটা একটু ফলো করলাম আজকে আমরা যা কজন আছি, আমাদের ৭ নম্বর ওয়ার্ডটা একটু অগোছালো, যে কারণে আমাদের নেতা থাকার পরও তারা অবহেলিত। কেন অবহেলিত? তারা কোনো জিনিসকে গুরুত্বভাবে নেয় নাই। কালকে প্রস্তুতি সভার মূল মাথাটা নিয়েছি আমি আর আলী হোসেন দস্তগীর। প্রথম আমি অনুমতি নিয়েছি আমাদের জুলধা ইউনিয়নের সাবেক সাংগঠনিক সম্পাদক ওয়াসিম সদর ভাই থেকে, ওনার অনুমতি নিয়ে তারপর আমি সভাপতি, সেক্রেটারি সবাইকে ফোন দিয়েছি, তার অনুমতি দিয়েছে, অবশ্যই করো, এটা তো ভালো কথা। তা আমার ভাই একটা কথা বলছে, আলী হোসেন দস্তগীর, মাসে দুইবার হলে যেটা প্রস্তুতি সভা করার দরকার। অনেকের কিছু ভুল আছে, আস্তে আস্তে যদি আমরা এভাবে চর্চা করি তাহলে আমরা সামনের দিকে আগাইতে পারবো। তা আমরা সবাই চেষ্টা করবো যে ৭ নং ওয়ার্ড, আশা করি বিএনপি, হাজার হাজার বিএনপি কিন্তু অবহেলিত। কি কারণে? আজকে আমাদের নেতৃবৃন্দ যারা আছে ৭ নং ওয়ার্ডের, তারা তাদের মতো করে চলাফেরা করে। আমরা হচ্ছে কর্মী, আমাদেরকে বুঝে নিতে হবে, আমাদেরকে ঠিক নির্দেশনা দিতে হবে, আগামী রাজনীতি কিভাবে করতে হবে, কিভাবে এলাকার মানুষকে সংগঠিত করে কিভাবে এলাকার মানুষের পাশে দাঁড়াতে হবে। আমরা রাজনীতি করি আমাদের জন্য নয়, আমরা রাজনীতি করি জনগণের জন্য, জনগণের কল্যাণের জন্য। আমরা ধারণ করেছি জিয়া রহমান আদর্শে, ধারণ করেছি জিয়ার আদর্শ। তাই যেহেতু আমরা শ্রমজীবী মানুষ, আমি একজন ড্রাইভার, আমি অতীতেও গাড়ি চালাই, ভবিষ্যতে গাড়ি চালাবো, সামনের দিকে গাড়ি চালাবো, কিন্তু দলীয়ভাবে আমাকে একটা দায়িত্ব দিয়েছে ৭ নং ওয়ার্ডের, আমি চেষ্টা করি ওই দায়িত্বটা সবাইকে নিয়ে পালন করার জন্য। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, হয়তো কথা ভুল থাকতে পারে। আগামীকালের কর্মী সভা আমরা ৭ নম্বর ওয়ার্ড দেখাই দেব, আমরা ঐক্যবদ্ধ আছি, থাকবো, ভবিষ্যতে থাকবো। তো চেষ্টা করবো কালকে আমার এখানে সভাপতি আছে, আমার সেক্রেটারি আছে, কালকে গাড়িটা আমাদের আশা করি আমার নোলাম ভাই বলেছিল আমাদের গোড়া মার্কেট ওইদিকে গাড়িটা দিলে আমরা সবাই একসাথে ওখান থেকে ঐক্যবদ্ধ হয়ে উঠতে পারবো। যেহেতু এখানে হলে কিছু মানুষ ৮ নং ওয়ার্ডে উঠে যায়, যে কারণে আমাদের কর্মী কম দেখা যায়। যাই হোক, চেষ্টা করবো সবাই একসাথে মিলেমিশে কাজ করার জন্য আগামী দিনগুলোর জন্য। আসসালামু আলাইকুম।